আজকে সকালে আমি, রোদসী আর হুসাইমা তিনজন একবারে রেডি হয়ে চলে গিয়েছিলাম বাইরে, কারণ আমাদের কিছু কেনাকাটা ছিল। আর এখন বাবা মামুনি কেউ নেই, আর কেউ না থাকায় সব কেনাকাটা আমাদেরই করতে হচ্ছে। বাজারঘাট যা লাগছে না লাগছে সব কিছুই আমাদের করতে হচ্ছে। তো সেই জন্যই আমরা বের হয়ে গিয়েছিলাম সকাল সকাল। সকাল সকাল বলতে আসলে সকাল দশটায় বের হয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাজারে আজকে প্রথমবার আমি গিয়েছি মাছ কিনতে। এর আগে আমি কখনোই মাছ কিনতে যাইনি। আর একটা খুব মর্মান্তিক কারণে হচ্ছে বাবা মামুনি তাড়াহুড়া করে দেশের বাড়ি চলে যায়। তো যাই হোক, যার কারণে বাবা ঠিকমতো বাজার করে যেতে পারেনি আর টাকা দিয়ে গিয়েছিল, সেগুলো দিয়েই আর কি মাছ কিনলাম প্রথমবার। বাপরে বাপ, এইরকম অবস্থা আর এইরকম ফিলিংস, কি একটা অবস্থা, এত ভিড়, এত গন্ধ, আর হচ্ছে কি বলবো, আমি জীবনে এরকম পরিস্থিতিতে পড়িনি, দেখিনি। তারপরে মুরগি কিনতে গিয়েছি, এখানে তো গন্ধে ঢোকাই যায় না। আসলে বিষয়টা আমি প্রথমবার গিয়েছি জন্য এরকম লাগছে, যদি রেগুলার যাইতাম তাহলে এরকম লাগতো না। তো যাই হোক, একটা মুরগি নিয়ে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে রিক্সা ঠিক করছিলাম। আর আরও কিছু জিনিস কিনেছি। এই তো নুডলস, কি নুডলস এটা, এটা হচ্ছে আমি নামটাও ঠিক মতো দেখি নাই। কাস্টার্ড পাউডার কিনেছি, চিয়া সিড কিনেছি, কি যে নুডলস এটা সম্ভবত কি লেখা, চাউমিন, ভিডিওতে দেখলাম চাউমিন নুডলস এটা। তো যাই হোক, এরপরে হচ্ছে মাছ আর মুরগিগুলো আমি বের করে নিচ্ছিলাম। এগুলো সুন্দর করে ধুয়ে আজকে আমাকেই রান্না করতে হবে, যেহেতু কেউ নেই। তো যাই হোক, এই তো মাছ আর এই হচ্ছে মুরগিটা। মুরগিটা আমাকে আজকে কাটতে হবে। আর মানে আমি তো পারফেক্টলি কাটতে পারি না, তারপরেও যতটুকু পারি অতটুকুই আমার জন্য এনাফ, আলহামদুলিল্লাহ। তো মুরগিটা আমি কেটে নিয়েছিলাম। এখানে রোদসী ভিডিও করছিল, মুরগির মাথা আর মাছের মাথা দেখাচ্ছিল বেশি বেশি করে। তো যাই হোক, আমি কেটে ধুয়ে নিয়েছি। মুরগি আমি দুই ভাগ করেছি, এক ভাগ ফ্রিজে রেখে দিয়েছি আর মাছটা পুরাই রান্না করছি। এখানে প্রথমে মাছ রান্নার জন্য হচ্ছে সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কি কি মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর পেঁয়াজ মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, জিরা বাটা দিয়ে মশলা কষাতে গিয়ে দেখি নিচে পুড়ে ধরেছিল, তো কিছুটা পানি দিয়ে তারপর মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড মাছগুলা কড়াইতে দেওয়ার পরে আমার মনে হচ্ছিল যে কড়াইটা বোধহয় ছোট হয়ে গিয়েছে।
তো যাই হোক, এভাবে করে মাছটা রান্না করেই ফেললাম। আর গাইস, কড়াইয়ের হচ্ছে একটা হাতল নেই, তো কিছু মনে করবেন না, গরিব মানুষ ভাই, কিছুই করার নাই। তো এই তো মাছটা প্রায় হয়ে গিয়েছে, মানে নামিয়েও ফেলেছি। এদিকে আবার গোস্তটাও রান্না করে নিচ্ছিলাম। তো এখানে আমি সব ধরনের মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচ, তারপরে হচ্ছে লবণ, সব কিছু একসাথে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এটা বেশ ভালোভাবে কষানোর পরে তারপর হচ্ছে এখানে আমি মুরগির গোস্তটা আর কি দেব, দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। এখানেও কিন্তু পেঁয়াজ মরিচ ব্লেন্ড করে এনে দিয়ে দিয়েছিলাম, কারণ দেখলাম যে দুইটা রান্না একসাথেই করব, তো একসাথেই ব্লেন্ড করি, সো সব কিছু একসাথে ব্লেন্ড করেই এনেছিলাম। তো যাই হোক, এই তো মুরগিটা এটা এখন কষিয়ে নেব, আর এটা একদম কষানো করেই রান্না করব, ওই বেশি ঝোল করব না আর কি, একদম কষানো কষানো করে রান্না করব। তো এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, আর ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এগুলো হতে কম সময়ই লাগে, খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু একা হাতে সব কিছু করতে গিয়ে আর কি কষ্ট হচ্ছিল। এদিকে আমি মাছের মাথাটা আগেই নিয়ে খেয়ে ফেলেছিলাম। আর এই হলো মুরগিটা, মুরগিটাও অনেক মজা হয়েছিল। আর মাছটা একদম টাটকা ছিল, জ্যান্ত মাছ ছিল, ওখান থেকেই কেটে দিয়েছিল, একদম খুবই মজা লেগেছিল মাছটা। আর এই মাছ যে এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বুঝিনি, যার কারণে মাছের যে চাকাগুলা এগুলা একটু ভেঙে ভেঙে গিয়েছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার প্রোফাইলে একটু ফলো দেবেন। আল্লাহ হাফেজ।